আসসালামু আলাইকুম, Masura's Cooking Diary তে স্বাগতম। আজকে আপনাদের জন্য এনেছি একদম সহজ ও সুস্বাদু নিরামিষ সয়াবিনের তরকারি রেসিপি। যারা ভেজ রান্না পছন্দ করেন বা হালকা ঝাল মশলার স্বাদে ভাতের সাথে খেতে চান তাদের জন্য এটি পারফেক্ট। খুব অল্প সময়ে একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা যাবে এই অসাধারণ তরকারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক ধাপে ধাপে কিভাবে বানাতে হয়। প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নেব, এজন্য এখানে লাল শুকনা মরিচ নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, খুব স্মুথ একটা টেক্সচার আসছে পেঁয়াজ এবং শুকনা মরিচের এবং খুব সুন্দর একটা কালার। এখানে আমি রান্নার জন্য নিয়েছি আড়াইশো গ্রাম সয়াবিন। সয়াবিনগুলো পরিষ্কার পানি দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই সয়াবিনগুলো আমি গরম পানিতে সিদ্ধ করে নিব। এজন্য চুলায় পাত্র বসিয়ে তার মধ্যে আমি পানি দিয়ে তিন থেকে চার মিনিট সয়াবিনগুলো ফুটিয়ে নেব, যাতে সয়াবিনগুলো সফট হয়ে যায় এবং সয়াবিনের যে গন্ধটা সেটা চলে যায়। তিন থেকে চার মিনিট আমি খুব ভালোভাবে সয়াবিনগুলো ফুটিয়ে নিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট পরে দেখেন সয়াবিনগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে এবং খুবই সফট হয়ে গেছে। এখন এই সয়াবিনগুলো আমি ঠান্ডা পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিব, যাতে যে ময়লা ছিল সেটা চলে যায় এবং হাত দিয়ে চেপে চেপে সয়াবিনের মধ্যে যে পানিটা ছিল সেটা বের করে নিচ্ছি। এখন সয়াবিনগুলো ভেজে নিব। এজন্য পাত্রে আমি তেল দিয়ে পরিমাণ মতো হাফ টিস্পুন হলুদ দিয়ে সয়াবিনগুলো ভেজে নেব। গোল্ডেন করে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। এভাবে যদি সয়াবিনগুলো ভেজে নেন তাহলে সয়াবিনের স্বাদটা অনেক ভালো আসবে। অবশ্যই ট্রাই করবেন সয়াবিনগুলো সুন্দর করে ভেজে নেওয়ার জন্য। খুব সুন্দর একটা কালার চলে আসছে, আমি উঠিয়ে নিচ্ছি। পাত্রে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আমি দুইটা আলু ছোট করে কিউব করে কেটে নিয়েছিলাম। এখন হলুদ লবণ দিয়ে আমি এটা গোল্ডেন করে ভেজে নেব। এভাবে সয়াবিন আলু যদি আগে ভেজে নিয়ে রান্না করেন সয়াবিনের তরকারিটা খেতে খুবই ভালো লাগে। খুব ভালোভাবে আলুটাও ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। উঠানো হয়ে গেছে। এখন এই পাত্রের মধ্যে আমি এক টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
হালকা সটে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন রসুন বাটা, এক স্পুন আদা বাটা এবং এক স্পুন কাঁচা জিরা বাটা। আদা, রসুন, পেঁয়াজ, জিরা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে আমি দুইটা লাল টমেটো কুচি দিয়ে দিচ্ছি। অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সয়াবিনটা খেতে খুবই ভালো লাগবে। আমি শুকনো মরিচ এবং পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম তিন চামচ এই পেস্ট দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটা নারিকেলের দুধ করে নিয়েছিলাম, এখানে মশলাটা কষানোর জন্য অল্প একটু নারিকেলের দুধ অ্যাড করে দিলাম। এভাবে যদি মশলাটা কষান তাহলে সয়াবিনের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। দিয়ে দিচ্ছি এক স্পুনের একটু কম গরম মশলার গুঁড়া। এরপরে আমি আর কোনো মশলা ইউজ করব না, এই অল্প মশলা দিয়েই খুব মজাদার একটা সয়াবিনের তরকারি আপনাদেরকে দেখাবো। আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সয়াবিন আর আলু যেটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট কষিয়ে নিব। এভাবে ভালোভাবে কষিয়ে নিলে সয়াবিনটা খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি খুব ভালোভাবে দেখেন, আপনিও আপনার ফ্যামিলিকে এমন মজাদার একটা নিরামিষ সয়াবিনের তরকারি উপহার দিতে পারবেন। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। নারকেলের যে বাকি দুধটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য। এখানে আমি অল্প একটু সাদা পানি দিয়ে দিলাম। এখন এই রান্নাটা আমি আট থেকে নয় মিনিট রান্না করে নেব। চুলা জালটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিতে হবে। ঝোলটা অনেকটুকুই কমে আসছে, সয়াবিন থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখানে যে তেলটা দেখছেন, এখানে তেলের পরিমাণটা খুবই কম ছিল। নারিকেলের দুধ দেওয়ার কারণে এখানে তেলটা অনেক বেশি লাগছে। এই জন্য নারিকেলের দুধ দিয়ে যদি আপনি এই সয়াবিনটা রান্না করেন খুবই সুস্বাদু হবে।
ঝোলটা খুবই কমে এসেছে, মাখো মাখো একটা ভাব আসছে। আমি চুলার জালটা নিভিয়ে দিব। সয়াবিনটা হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এবং টেক্সচার চলে আসছে, মাখো মাখো একটা ভাব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ছিল আজকে নিরামিষ সয়াবিনের তরকারি রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, সুন্দর একটা কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে নতুন নতুন রেসিপি আপনার কাছে চলে যাবে। আমি সাদা ভাতের সাথে এটা সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগছে। রুটি বা সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। খুবই আকর্ষণীয় একটা কালার, দেখলেই আপনারা বুঝতে পারছেন। দেখা হবে পরের ভিডিওতে আরও একটা মজাদার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।